আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাবে আমরা তো সবাই পড়ি, কিন্তু টাকা পয়সা রিজিকের বরকতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়েবী সাহায্যের জন্য যে আমলগুলো প্রয়োজন, সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ তাআলা তো রিজিককে বরকত দিবে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য গোসল করার সময় এ পাঁচটি ভুল কখনো করা যাবে না। যদি আপনি এ পাঁচটি ভুল গোসল করার সময় করেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার পরিবারের সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। তাই গোসলের সময় যে পাঁচটি ভুল করলে আপনাদের ঘর থেকে বরকত চলে যায়, এ পাঁচটি ভুল কখনো করবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি গোসলের সময় যে পাঁচটি ভুল করলে আমাদের ঘর থেকে বরকত চলে যায়, সে ভুলগুলো কি তা আমরা জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আমাদের ঘরের রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। দর্শক, আমি বিশ্বাস করি যে ব্যক্তি জীবনের গুণাগুলো ক্ষমা করাতে চায়, যে ব্যক্তি সংসারে টাকা পয়সার মধ্যে বরকত চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং সেখান থেকে গোসল করার সময় কোন পাঁচটি ভুল করা যাবে না তা জেনে পরবর্তীতে সেও এই কাজগুলো ছেড়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই রিজিকে বরকত দিবেন আর গুনাহগুলো ক্ষমা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব রিজিকের বরকত সম্পর্কে, আর দ্বিতীয় পর্বে আলোচনা করব গোসল করার সময় সেই পাঁচটি ভুল কি সেই সম্পর্কে। তো প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এখন আলোচনা করব রিজিকের বরকত সেই সম্পর্কে। রিজিকের বরকত আমাদের জন্য খুবই প্রয়োজন। এমন অনেক ব্যক্তি আছেন তারা দীর্ঘ হায়াত পেয়েছেন, কিন্তু সে জীবনে ধন সম্পদ, সন্তান সন্ততিতে কিংবা আমল ইবাদতে কোনো বরকত পায় নাই। আবার এমন অনেক মানুষ আছেন যারা কম হায়াত পেয়েছেন, কিন্তু ধন সম্পদ, সন্তান সন্ততি, আমল ইবাদতে বরকত পেয়েছেন। অনেক অল্প পুঁজিতে ব্যবসা করেন কিংবা অল্প বেতনে চাকরি করেন, কিন্তু তাতে বরকত আছে। সবাই নিজের জীবন জীবিকা, আয় রোজগারে ভাবনা মুক্ত, নিশ্চিন্ত থাকতে চায়। রক্ত ঘাম জড়িয়ে যতটুকু আয় করেন এতে বরকত চান। এমন বেশ কিছু আমল রয়েছে যার মাধ্যমে জীবনে বরকত আসে, অল্পতেও অনেক তৃপ্তি হয়। সুতরাং সব কাজে বরকত অনেক জরুরি, আর তা বান্দার জন্য মহান মালিকের পক্ষ থেকেই অনেক বড় নিয়ামত। তাই প্রিয় দর্শক, কিন্তু গোসল করার সময় এ ফার্স্টটি ভুল করলে যার কারণে আমাদের ঘর থেকে বরকত চলে যায়, কি সে ফার্স্টটি ভুল তা জানবো ইনশাআল্লাহ। আমাদের অনেকের অভিযোগ, আয় রোজগার ভালো থাকা সত্ত্বেও অভাব দূর হয় না, সংসারে টানাটানি লেগেই থাকে, দিন রাত পরিশ্রম করে সুখের দেখা মিলে না, কোথায় যেন কি নেই এমনটা মনে হয়। আসলে একটা জিনিসই নেই, সেটা হলো বরকত, রহমত। বরকত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত। সুবহানাল্লাহ। এটা অর্জন করতে হয় বিভিন্ন আমল, দোয়া ও সৎ কাজের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদে বরকত দিলেই অল্পতেই অনেক হয়, আর বরকত না দিলে ধন সম্পদ কারিগরি থাকলেও সেই ধন সম্পদের মধ্যে অভাব অনটন যেন লেগেই থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের বিপদ আপদ বালা মুসিবত কেন আসে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমাদের দুঃখ এবং কষ্ট, বালা মুসিবত, সুখ সব তোমাদের নিজের হাতেরই কামায়। ভালো কাজ করলে তো আনন্দ থাকবে, আল্লাহ তাআলা সুখ দিবে, বরকত দিবে। আর যেটা পাপ, পাপ কাজ করবা, সেটা ভুল করবা, সেটা পাপচিত্ত তোমাদেরকে গ্রহণ করতেই হবে।
অতএব ভালো খারাপ সব তোমাদের কর্মেরই ফসল, তোমাদের নিজের হাতেরই কামাই। তোমরা যা করবা তাই তোমরা পাবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, অনেক মানুষ গোসল করার সময় এই ভুলগুলো করে থাকে, তার জন্য কখনো উন্নতি করতে পারে না। বিপদ আফদ তাদের পিছু ছাড়ে না, বিপদ আফদ সব সময় লেগেই থাকে এবং সমস্যা, অভাব, অনটন তাদের ঘর থেকে কখনো যায় না, ঘরের মধ্যে লেগেই থাকে। তাই সাবধান, গোসল করার সময় এ পাঁচটি ভুল কখনো আপনি করতে যাবেন না। প্রিয় দর্শক, এখন আলোচনা করব গোসলের সময় কোন পাঁচটি ভুল করা যাবে না। গোসল আমরা করে থাকি পবিত্রতা অর্জনের জন্য, কিন্তু আমরা গোসল করে থাকি, তাই না? গোসল করে পবিত্রতা অর্জন করে আমরা নামাজ রোজা রাখি, জিকির করি, আমরা গোসল করি পবিত্র হওয়ার জন্য। কিন্তু এ পাঁচটি ভুল করার কারণে, এই ভুল কাজগুলো করার কারণে গোসল করেও সে পবিত্র হয় না, অপবিত্র থেকে যায়। আর অপবিত্র থাকার কারণে তার নামাজ হয় না, তার রোজা হয় না, জিকির হয় না, কোরআন কারীম তেলাওয়াত হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিশাপ তার উপর চলে আসে, তার হায়াত কমে যায়, তার রিজিক কমে যায়, জমিন তার জন্য বদদোয়া করে। আমাদের যখন গোসল ফরজ হয়ে যায়, অবশ্যই আমরা গোসল ফরজ হলে গোসল করি, এবং গোসলে ফরজ কয়টা সেটাও আপনি জানেন না। হায় আফসোস, যদি না জানেন গোসলে ফরজ কয়টা, আপনি গোসল করলেন, গোসল করেও আপনি অপবিত্র থাকবেন। সাবধান, জানতে হবে আপনাকে। আপনার যখন গোসল ফরজ হয়ে যায়, আপনি কিভাবে গোসল করবেন এবং গোসলের ফরজ কয়টা সেটাও আপনি জানতে হবে। আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ গোসলের ফরজ কয়টি। গোসলের ফরজ তিনটি। আপনার যখন গোসল ফরজ হয়ে যায়, আপনি কীভাবে গোসলটা করবেন? গোসলের ফরজের মধ্যে এক নম্বর হলো ভালোভাবে কুলি করা। গোসল করার সময় আপনি সুন্দর করে কুলি করবেন। রোজা না থাকলে একেবারে গড়গড়া সহিত কুলি করবেন।
আপনি মুখে পানি নিয়ে সুন্দর করে গড় গড়ার সহিত আপনি কুলি করবেন। প্রিয় দর্শক, ভালোভাবে কুলি করবেন। গোসল করার সময় এটা একটা ফরজ বিধান, আপনাকে পালন করতে হবে। মনে রাখবেন, গোসলের তিন ফরজের মধ্যে একটি ফরজ কি? ভালোভাবে কুলি করতে হবে, গড় গড়ার সাথে কুলি করতে হবে, একেবারে গলা নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। প্রিয় দর্শক, দুই নম্বর যে ভুলটা আমরা করি, আপনারা করে থাকেন, সেটি হচ্ছে গোসল ফরজ হচ্ছে তিনটি। দুই নম্বর হচ্ছে নাকের মধ্যে সুন্দর করে আপনাকে পানি দিতে হবে। আপনারা অনেকে আছেন গোসল করার সময় নাকের মধ্যে পানি কিন্তু দেন না। আপনার গোসল ফরজ হয়েছে, গোসল করতেছেন, আপনি নাকের মধ্যে পানি দিলেন না, শরীরে পানি দিয়েছেন, শ্যাম্পু দিয়েছেন মাথায়, আপনি হাতগুলো মেজে মেজে ধৌত করেছেন, আপনি নদীতে অথবা পুকুরে ডুব দিয়েছেন, কিন্তু নাকের মধ্যে আপনি পানি দিলেন না। আপনার সেই ফরজ গোসল হবে না। মনে রাখবেন, নাকের মধ্যে পানি দিতেই হবে। না দিয়ে এমন ফরজ গোসল করলে আপনারা কখনোই পবিত্র হবেন না। গোসল করেও আপনি অপবিত্র থাকবেন। আর এভাবে যদি আপনি জমিনের মধ্যে হাঁটা চলা করেন, চলাফেরা করেন, জমিন পর্যন্ত আপনাকে বদদোয়া দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। অপবিত্র থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াত কমিয়ে দিবে। সাবধান, সংকীর্ণতা চলে আসবে জীবনের মধ্যে, হায়াতের মধ্যে, কারণ আপনি ফরজ গোসলটা ঠিকমতো আদায় করেননি। এজন্য আপনার হায়াত এবং রিজিকের মধ্যে বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিবে। অভাব অনটন লেগেই থাকবে সংসারের মধ্যে, আপনাদের পরিবারের সংসারের মধ্যে। সুতরাং দিনী ভাই ও বোনেরা, গোসলের দুই নম্বর ফরজ হলো নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। তারপর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। বাম হাতের এই বৃদ্ধা আঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে আপনার নাকে নরম জায়গা পর্যন্ত পানিকে পৌঁছাতে হবে। নাক ভালো করে পরিষ্কার করতে হবে। সুতরাং দিনী ভাই ও বোনেরা, গোসলের দুই নম্বর ফরজ হলো নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। বাম হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে আপনাকে নাকে নরম জায়গা পর্যন্ত পানি দিয়ে ধৌত করতে হবে এবং নাক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। গোসল করার তিন নম্বর ফরজ হচ্ছে সমস্ত শরীর ভালো করে ধৌত করতে হবে। আমরা জানতে পারলাম এক নম্বরে গোসল করার সময় তিনবার ভালোভাবে কুলি করতে হবে, গড়গড়া সহিত কুলি করতে হবে। দুই নম্বরে নাকের মধ্যে পানি দিতে হবে। তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। আপনার যখন গোসল ফরজ হয়, গোসল করতে আপনি যান, অনেকে আছেন একটু মেজে গোসল করে চলে আসেন না, এমনটা করবেন না। একবার সম্পূর্ণ শরীর মেজে সুন্দর করে ধৌত করতে হবে। নাফাকে আছে আপনি সেটা দূর করতে হবে। আপনি গোসল করতে হবে ভালোভাবে, আপনার শরীরটা মেজে মেজে, যাতে প্রত্যেকটা পশমের গোড়ায় পানি পৌঁছে যায়। প্রিয় দর্শক, একেবারে নাফাকিকে দূর করতে হবে, ডলে মেজে পবিত্রতা অর্জন করতে হবে, অলসতা করা যাবে না। আপনি সাবান ছাড়াও আপনি ভালো করে যখন গোসল করবেন আপনি পবিত্র হবেন। সাবান দিলেও শুধু পবিত্র হবেন না। আপনি সাবান দিলেন কিন্তু তিনবার কুলি করলেন না, নাকে তিনবার পানি দিলেন না। দর্শক মনে রাখবেন, আপনার গোসল হলো না। গোসলের ফরজ তিনটি। এই তিনটি ফরজ না মানলে মুসলমান ভাই ও বোনেরা, এই তিনটি ফরজ না মানলে ফরজ গোসল হবে না। এক নম্বরে কি আমি কি বললাম? কুলি করতে হবে তিনবার ভালো করে সুন্দর করে। গোসল করার সময় কুলি কখনো আপনি বাদ দিবেন না, কুলি না করলে গোসল হবে না। দুই নম্বরে নাকে পানি দিতে হবে, কখনো ভুলবেন না। এই নাকে পানি না দিলে মনে রাখবেন গোসল হবে না। এই ভুলটা আপনি করবেন না। গোসলের সময় সমস্ত শরীর মেজে ভালোভাবে সুন্দর করে নাফাকে দূর করতে হবে। একটু পানি দিয়ে চলে আসলেন এরকম করবেন না। আপনার নাভির মধ্যে যে বাস আছে, নাভির বাসগুলো সুন্দর করে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। হাত দিয়ে পানি দিয়ে লজ্জাস্থানকে আপনি সুন্দর করে পানি দিতে হবে, লজ্জাস্থানকে ভালোভাবে ধৌত করতে হবে। প্রিয় দর্শক, আপনার সামনে পেছনে সব জায়গায় মেজে মেজে শরীরটাকে ভালোভাবে ধৌত করতে হবে। এভাবে গোসল করতে হয়, তাহলে গোসল আপনার হবে। এই গোসলে আপনি পবিত্র হবেন। আর আপনি যদি এভাবে এগুলো না মানেন, আপনি অপবিত্র থাকবেন। মনে রাখবেন, যাদের গোসল ফরজ হয়, আপনি প্রথমে আপনার দুইটি হাত ধুয়ে নেবেন, সুন্দর করে ধৌত করবেন। তারপর আপনার যেখানে নাফাকি আছে সেই জায়গাটা আগে ধুয়ে নেবেন। তারপর আপনি দুই হাত আবার ধৌত করবেন। দুই হাত আপনি ধুয়ে অজু করবেন। নামাজের সময় যেভাবে অজু করেন আপনি সে অজু করবেন। তারপর আপনি গোসল করবেন। এভাবে আপনি গোসল ফরজ হলেই এই সিস্টেমে পদ্ধতিতে গোসল করা সুন্নত, সুন্নত তরিকা অনেক ভালো। তবে অবশ্যই যেটা বলে দিয়েছি গোসলের ফরজ, এটা আপনাকে মানতেই হবে, অবশ্যই এটা আপনাকে আদায় করতেই হবে। প্রিয় দর্শক, আমরা কি জানলাম? এক নম্বরে ভালো করে তিনবার কুলি করতে হবে, তিনবার নাকে পানি দিতে হবে, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। এই তিনটি কাজ না করে যদি আপনার গোসল করেন, আপনার গোসল হবে না, আপনার অপবিত্র থেকে যাবেন। আপনি যত ইবাদত করেন না কেন, ইবাদত আপনার আল্লাহ তাআলা কবুল করবেন না, কারণ আপনি অপবিত্র। এজন্য তিনটি কাজ আমরা কখনো ছাড়ব না। গোসল করার সময় অবশ্যই তিনটি কাজ আমরা করব, এ তিনটি ভুল আমরা কখনো করব না। প্রিয় দর্শক, চার নম্বরে গোসলের সময় যে ভুলটা আপনারা করে থাকেন, অনেকে আছেন গোসলের সময় পেশাব করেন, সেখানে গোসল করেন, ওখানে আপনারা পেশাব করে দেন। খবরদার, যে জায়গায় গোসল করেছেন ওই জায়গাতে যদি আপনি পেশাব করেন, আপনার পায়ের মধ্যে নাফাকি লেগে যাবে, আপনার গোসলটা হলো না, আপনার নামাজ হবে না। মনে রাখবেন, এই অপবিত্র অবস্থায় তাহলে আল্লাহ তাআলার গজব চলে আসবে আপনার উপর, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, রিজিকে বরকত কমে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক কমিয়ে দিবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অভাব অনটনের মধ্যে আপনি পড়ে থাকবেন সব সময়, আল্লাহর রহমত থাকবে না। এবং যে জায়গায় গোসল করবেন ওই জায়গায় কখনো পেশাব করবেন না, এরকম ভুল কখনোই করবেন না। যে জায়গায় গোসল করেন সেই জায়গাটা যদি অপবিত্র করে ফেলেন, পেশাব করে ফেলেন, অন্য একটা মানুষ এসে যদি ফাড়া দেয়, তার পায়ের মধ্যে নাফাকি লেগে যায়, সে অবস্থায় নামাজ পড়বে, তার নামাজ হবে না। সেটার জন্য আপনি দায়ী হবেন, মনে রাখবেন, আপনি দায়ী হবেন। এ ভুলটা কখনো করা যাবে না, এটা করবেন না। প্রিয় দর্শক, যে জায়গাতে গোসল করেছেন সেই জায়গাতে পেশাব করলে মানুষ গরিব হয়ে যায়। প্রিয় দর্শক, যদি একসাথে গোসলখানা বাথরুম একসাথে থেকে থাকে, তাহলে সেখানে গোসল সেখানে গোসল করবে। যেখানে বাথরুম, বাথরুমের ময়লা পেশাব যাতে গোসলখানায় এখানে না আসে সেদিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, চার নম্বর কি জানলাম? চার নম্বর জানলাম যেখানে গোসল করব সেখানে কখনো আমরা পেশাব করব না। এখন শুনুন পাঁচ নম্বর। পাঁচ নম্বর যে ভুলটা কখনোই করবেন না। অনেক মানুষ আছে বুকে হাতের মধ্যে বড় তাবিজ নিয়ে বাথরুমে চলে যায়। তাবিজের মধ্যে লেখা থাকে, লেখা আছে আল্লাহ তাআলার নাম খোদাই করে লেখা আছে, কিংবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটি লেখা আছে। আবার অনেকেই এই ভুলটা করে থাকে, হাতের মধ্যে আংটি আছে, আংটির মধ্যে খোদাই করে লেখা আছে আল্লাহ তাআলার নাম বড় আকারে। খবরদার, সাবধান সাবধান, এই আংটিটি এবং এই তাবিজ নিয়ে আপনি বাথরুমের মধ্যে কখনোই প্রবেশ করবেন না। আবার অনেকের ওড়নার মধ্যে অথবা অনেকের টুপির মধ্যে অথবা অনেকের জামার মধ্যে আল্লাহ তাআলার নাম লেখা থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা থাকে, দুরূদ শরীফ লেখা থাকে, আরবি অক্ষর লেখা থাকে। প্রিয় দর্শক, আপনারা এইসব কাগজপত্র কিংবা এইসব আংটি তাবিজ নিয়ে বাথরুমের মধ্যে প্রবেশ করবেন না, কখনোই না। তো যদি নিয়ে যান, আপনি আল্লাহ তাআলার নামকে অসম্মান করলেন, সাবধান হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে, নবীজির নাম নিয়ে বাথরুমে যাওয়ার জন্য। আপনার যদি তাবিজ থাকে, আংটি থাকে, আপনি আংটিটি ঘরের মধ্যে রেখে তারপর বাথরুমে যাবেন। বাথরুম সেরে আপনি এসে আবার আংটি পরবেন, এতে কোনো সমস্যা নেই, এটা করতে পারেন। এভাবে করুন, তাহলে আপনি বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। এখন বলতে পারেন, হুজুর আমাদের তো দেখা যায় অনেকের মোবাইলের মধ্যে কোরআন শরীফ থাকে, এটা নিয়ে বাথরুমের মধ্যে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, মোবাইল তো একটা সফটওয়্যার, এটা আলো, যখন আমি টিপ দেই তখনই দেখা যায়। আপনি টিপ দিলেই তো দেখা যায়, টিপ না দিলে তো দেখা যায় না। আর যদি না দেখা যায়, আর যদি না দেখা যায়, একেবারে মোবাইলের ভিতরে আছে বা তাবিজের ভিতরে আছে, তাহলে সমস্যা নেই। প্রিয় দর্শক, গোসলের সময় এই পাঁচটি ভুল যেন আমরা না করি, অবশ্যই আমরা সেদিকে খেয়াল রাখব ইনশাআল্লাহ। গোসলের শুরুর আগে ভালো করে গোসলের তিন ফরজ আদায় করব। গোসলের স্থানে পেশাব করব না। আর বাথরুমে যাওয়ার সময় আংটি কিংবা তাবিজের মধ্যে যদি মহান আল্লাহ তাআলার নাম লেখা থাকে তা সঙ্গে নিয়ে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংসারে, ব্যবসায়, কাজে বরকত দান করুন, আমাদের অভাব অনটনগুলো দূর করে দিন এবং আপনার ইবাদত, নবীজিকে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। যদি আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।